আছেন। দেশ এবং দেশের বাইরে যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি এইমাত্র চলে এসেছি পাকিস্তানি মুরগির খামারে। দেখেন এখানে পাকিস্তানি বিভিন্ন জাতের মুরগি রয়েছে। ক্লিয়ার আসছে এখানে। দর্শক কে কোথা থেকে দেখছেন তা মিডিয়ায় কমেন্ট করে জানাবেন। এখানে পাকিস্তানি মুরগি, অস্ট্রেলিয়ান মুরগি এবং দেশি মুরগি সব জাতের মুরগি রয়েছে। তবে পাকিস্তানি মুরগিটা এখানে বেশি রয়েছে। এক ভাই মিডিয়ায় যুক্ত হয়েছেন, ভিডিওটি দেখছেন, ভাইকে অসংখ্য ধন্যবাদ। ভাই কোন জায়গা থেকে দেখছেন তা মিডিয়ায় কমেন্ট করে জানান। আপনাদের ভালোবাসার channel Rakhi media channel. Rakhi media channel আমি নিয়মিত ভিডিও আপলোড করে থাকি। দেখেন আজ বৃষ্টি নাই, মুরগিগুলো দেখেন খুব সুস্থ অবস্থা আছে এবং সব দৌড়াদৌড়ি করছে। আমি এই মুরগির খাবার দিচ্ছি আর এই ভিডিও করছি। যারা মুরগি পালন করেন তাদেরকে, যারা মুরগি পালন করেন তাদেরকে বলবো তারা এই মুরগিগুলোকে ঠিক মতন খাবার দেবেন, তাহলে মুরগি সুস্থ থাকবে। এবং এই পাকিস্তানি মুরগি এটা 7 থেকে 8 মাস একটানা ডিম পাড়ে। এই মুরগিগুলো এবং ডিম এবং মাংস দুটোই উৎপাদন করা যায়।
এবং মুরগি আর সর্বদাই মুরগির কিন্তু রানীক্ষেত রোগ হয়ে থাকে, তা তার আগে থেকে ভ্যাকসিন দিবেন এবং মুরগিকে সর্বদাই নিয়মিত খাবার দিবেন। আর মুরগি যদি কাবু হয়ে যায়, রোগা হয়ে যায়, তা মুরগিকে কৃমির কোর্স করাবেন। যেহেতু এটা বৃষ্টির সিজন, বেশিরভাগ মুরগির কৃমি হওয়ার সম্ভাবনা আছে। এবং আমি এই মুরগি সম্বন্ধে এবং কবুতর সম্পর্কে নিয়মিত ভিডিও আপলোড করে থাকি। কারো কোনো বিষয় জানা থাকলে মিডিয়ায় কমেন্ট করবেন। আপনাদের দোয়ায় এই রাখী মিডিয়া চ্যানেলটি এখন 3000-এরও বেশি সাবস্ক্রাইব হয়েছে। আর যারা আমার ভিডিওটি ধৈর্য ধরে দেখছেন তারা লাইক করেন। আজকে কেউ লাইক করেননি। গতকালকে আমার এক ভাই মিডিয়ায় কমেন্ট করছে যে আমার মুরগিতে ডিম পাড়ে না কেন? আমি বলেছি যে মুরগি ডিম পাড়তে গেলে 6 মাস পূর্ণবয়স্ক হওয়া লাগে। 6 মাস না হলে মুরগি ডিম পাড়ে না। আর 6 মাস হওয়ার পরও যদি মুরগি ডিম না পাড়ে তাহলে মুরগিকে জিঙ্ক খাওয়াবেন। জিঙ্ক খাওয়ালে মুরগিতে বেশি করে ডিম বাচ্চা করে। আর উষা ফিট খাওয়াবেন। এই মুরগি ডিম পাড়ার যে খাবারটা আছে এটা যদি খাওয়ান তাহলে মুরগিতে নিয়মিত ডিম বাচ্চা করবে। আর এই মুরগির ডিম 18 দিনে ফোটে। আর যারা ইনকিউবেটরে ফুটান তাদের সেম ক্ষেত্রে একই অবস্থা। যারা নতুন মুরগি পালন করেন তারা দেশি এবং অস্ট্রেলিয়ান পাকিস্তানি মুরগিতে খামার শুরু করবেন। আর এদের রোগবালাইটা একটু কম হয়।
আর সর্বদা মুরগির খাবার দিবেন, পাত্রে পরিষ্কার জল দিবেন। যদি পাত্রে পরিষ্কার জল দেন তাহলে মুরগি বেশিরভাগ ক্ষেত্রে অসুস্থ হয় কিন্তু এই জলটার জন্য, কারণ পরিষ্কার জল দিলে তারা সবসময় সুস্থ থাকবে। কথায় আছে, সুস্থ জিনিস পেতে গেলে ভালো মতন ট্রিটমেন্ট করতে হবে এবং নিয়মিত খাবার পানি এটাও ঠিক মতন দিতে হবে।
এবার
যারা আমার ভিডিওটি দেখছেন তারা সবাই লাইক করেন।
এই
দেখেন আমার খামারে অনেক মুরগি রয়েছে, আমি ভিডিওটি ঘুরে ঘুরে দেখাচ্ছি। আগে মুরগি পালন করতে হলে ভালো করে মুরগির ঘরটা তৈরি করতে হবে, কারণ মুরগির বাসস্থান যদি ভালো না হয় তাহলে মুরগি থাকার জায়গা যদি নোংরা হয় মুরগির রোগবালাই লেগে থাকবে। তাই মুরগিতে সর্বদা ঘরটা পরিষ্কার রাখবেন, তাহলে মুরগিগুলো সুস্থ থাকবে। কথায় আছে ভাই, ভালো ফল পেতে হলে ভালো কিছু করতে হবে। ভাই দয়া করে মিডিয়ায় কমেন্ট করেন এবং একটি করে লাইক দেন। আপনাদের লাইক পেলে আমি খুব খুশি হব এবং আমার চ্যানেলটা আপনাদের সহযোগিতায় ধীরে ধীরে বড় হতে চলেছে এবং আপনাদের ভালোবাসার জন্য আমি আজ এই পর্যায়ে এসে দাঁড়িয়েছি। এবং আপনারা নিয়মিত কী ধরনের ভিডিও পেতে চান সেটাও কমেন্ট করে জানাবেন। যারা আমার রাখী মিডিয়া চ্যানেলের সাথে যুক্ত আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
একটা মুরগি সর্বোচ্চ কয় মাসে ডিম দেয়? একটা মুরগি সর্বোচ্চ 5 থেকে 6 মাসে ডিম দেয়। কোনো মুরগি 5 থেকে 5.5 মাসে ডিম দেয়, আবার কিছু কিছু মুরগি আছে 6 মাসে ডিম দেয়। তবে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় কি মুরগিগুলো 6 মাসে ডিম দেয়। এখানে আমার এখানে নর মাদি সবগুলো রয়েছে। এখানে মায়া মাদা সব ধরনের মুরগি রয়েছে। আর যারা ডিম বাচ্চা উৎপাদন করেন তারা মর্দা এবং মায়াতা সবগুলোই একসাথে পুষবেন, তাহলে ডিমে বাচ্চা আসবে। কিন্তু মায়াগুলো আলাদা আর মর্দাগুলো আলাদা করে ডিমে বাচ্চা আসবে না। যারা আমার ভিডিওটি ধরে ধরে দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি এই পর্যায়ে লাইভ এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।